চুরি করে মারার সুযোগ নাই সামনে ডাইরেক্ট জোরে কোন কথা ঠিক কিনা ডাইরেক্ট ঢাল তলবারের যুদ্ধ হলো এখনো পৃথিবীতে মুসলমানের সাথে কোন যাতেরা পারবে না ধরে কোন কথা ঠিক না আর ইমাম মেহেদি আলাহাম যখন আসবে তখন ওই পারমাণিক অস্ত্র থাকবে না সব অস্ত্র কান্না করবে ফটা বন্ধ তখন আবার ফিরে আসবে ঘোড়া আবার আসবে ঢাল আবার হবে তরবারি আপনার বলেন তো কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানের তরবারি সামনে ডাঙাবার পারবে কারণ মুসলমান জানে মরলে শহীদ বাঁচ লেগে দিই ফাটা এখন কথা দেখতে না আর হিন্দুরা কবি কে বললে কি মরার পরে কি হবে আমরা জানি না কাজীপুর মধ্যে আমার গাড়ি দেখে যমুনার ওই পরে মাছ না বাড়ি আমার মাফি আমাকে বলতে হুজুর যৌবনে পাড়ি দেওয়া লাগবে আমি ভাই কি দিয়ে কই নৌকা দিয়া আমি বললাম ছোট নৌকাত কিন্তু যাবো না যৌবনে পাড়ি আমি যৌবনে দেয়নি নৌকাত বড় নৌকা নিয়ে আসো ওরা বিশাল একটা নৌকা নিয়ে আসলো আমি দেখলাম নৌকায় আকাশ যাত্রী আমি নৌকার মধ্যে মাঝখানে বিছনা করে দিলাম আমি বসলাম কিছুক্ষণ পর নৌকা যখন নদীর মাঝখানে হঠাৎ আসমানে কালো ম্যাক করে বাতাস শুরু বাতাস যখন শুরু হলো তখন দুই হিন্দু ছিল একশো জনের মধ্যে ওই দুই হিন্দু আমার কাছে এসে বলতে যে হুজুর কিছু একটা করেন আমি হিন্দুরে বললাম কি করো ভাই বলে আসান দেন হুজুর আজান দেন আমি গেলাম কেরে তোরা ভগবানের যায় তোরা আসানের কি বুঝিস কারণ হুজুর আমাকে বাড়ি মুসলমান পাড়াত হুজুর যখন এইরকম ম্যাক করে বাতাস হয় তখন একবার আজান দিলে কমে দুইবার আজান দিলে ভালো হয় আমি করলাম তোকে ভগবানের খবর কি আমাকে ভগবান কি সব জায়গার থাকে তাই আমাকে ভগবান জাগা মতো থাকে ঠিক মতো কাজ করবার না পারলে আমরা শেষের দিন পানি ভেঙ্গে ফেলি জোরে কর কথা আরে কোন ধর্ম চলবে না একটাই ধর্ম তার নাম হলো মুসলমান ইসলাম জরে কথা ঠিক আলো আলীর পিছনে যারা থাকে তারা হলো সাহাবি মুসলমান তাহলে আলীর পিছন দিকে তীর মান লোকে না পিছনে মুসলমানেরা থাকে মুসলমানেরা থাকে কাফিরা মার্জি সামনে থাকে জরেকান কোন জায়গায় থাকে সামনে থেকে মারবে কিন্তু পিছন দিকে কে মারলো নবী যখন এই চিন্তা করতেছে মায়ান্তিকো আনিল হাওয়া ইন হাইল্লা অহ আমার নবী চিন্তা করতে পারে কিন্তু নিজের থেকে কোনো কথা বলতে এমন সময় আল্লাহ বললেন অমিনান্না সিমাইয়া কুলু আমান বিল্লাইহি অবিলিয় অমিল্লা আখিনী অমা হোম বিম অমিনী চিনেন ভাইরে আয়াধ্য চিনেন আল্লা বলে হাবিব হজরত আলিকে কোনো মুসলমান তীর মারেনি আলির পিছন দিক থেকে কোনো সাহাবি তীর মারেনি যেই বেটা মারছে ও হলো মুসলমান সাজা মুনাফিক মুসলমান সাজা মুনাফিক দেখবেন ভোটের আগে সেই মুসলমান এক নেতা আসরে নামাজ পড়বি দুইবার চামচা বলবি আজকে দুইবার হলো ভোটের আগে হোক অসুবিধা নেই গাড়িকে বলতেছে নেতা গাড়ি বলতেছে ড্রাইভার ব্রেক ড্রাইভার বলতেছে স্যার কি জন্য ব্রেক কয়েক যে মানুষ আসতে চায় না সারুটা মানুষ না তো ওটা ফুকি নেতা কায় পাগলা ভোটের আগে ভোটের আখে ফকির ওজা হামুর দেয় গাড়ির থেকে নামে সালাম দেয় সালাম আলাইকুম সাসা সাসা সালাম আলাইকুম ফকির খেলে সাম দিকে তাকাই নেতা বলে সাসা কি দেখেন বলে কাক সালাম দিলে আপনাকে দিলাম সাসা ভিক্রি করে খাই ভোটের আগে ফকির দা হামু দেয় রে সালা

একটু মনোযোগ দিয়ে শোনেন মুসলমান সাজাব এরাই মুসলমানের সব চাইতে বড় ক্ষতি করে আল্লাহ নবীকে বললেন কোরআনের আয়াত কয়েকদিন হলে একটা কাফের মুসলমান সাজা কারণ আলী সামনের দিকে যাওয়ার কোনো হিম্মত নাই সামনের দিকে যেই যায় আলী তাকে জাহান নামে পাঠায় ধরে কন কোথায় পাঠায় বহু বীর কাফের বহু বীর আলীর কাছে গিয়েছিল কিন্তু তরবারি তো আলিক মারা দূরের কথা ঢাল পর্যন্ত আসা পারেন ঢাল ও যে তরবারি মারবি তার আগে আলী ফেসাং করে মারে কোন দিক থেকে মারে ওই দুই টুকরা তো কাফেরদের কোন সেনাপতি কোন বীর আলীর সামনে যখন যাবার পারে না সমস্ত কাফেরা মিলে মিটিং করলো গভীর রাত্রে যে আলী যদি শেষ না করা যায় ইসলামকে শেষ করা যাবে না আল আলী আসাদুল্লাহ গালিব আলী হচ্ছে আল্লাহ সিংহ ধরে সোহান আল্লাহ তখন কাফের যুবকরা বলতেছে লাভ নাই তো কারণ যাই সামনে যায় সাথে সাথে তখন বলে সামনে দিক থেকে হবে না পিছন দিক থেকে মারা লাগবে তো পিছন দিক থেকে কেমনে মারবেন বলে আমাদের মধ্যে একজনকে মুসলমান সাজা লাগবে কিছুদিন হলে মুসলমান সাজা নামাজ পড়া লাগবে রোদা করা লাগবে জিকির করা লাগবে দ্বিতীয় কাতার থেকে সামনে কাতার যাওয়া লাগবে এমন মুসলমান আতর তুললি একের সেই মুসলমান যে ময়দানে তুমি হযরত আলীর পিছনে মুসলমান হয়ে যেই মাত্র হজরত আলী জাহাদের ময়দানে আল্লাহর জন্য যুদ্ধ করতেছে এমন সময় ওই মোনাফি পিছন দিক থেকে বিষাক্ত তীর মারছে নবীকে আল্লাহ বলেন হাবিব কোন মুসলমান কোন স্বাভাবিক আপনি সন্দেহ করবেন না যেইভাবে হজরত আলী পিছন দিকে বিষাক্ত তীর মারছে ও হলো মুসলমান সাজা একটা মোনাফিক আল্লাহ নবী বললেন আমার আলীকে তোমরা কষ্ট দিও না আমি বলতেছে নামাজ পড়লে হবে না নামাজ ধরা লাগবে ধরে কন কি করা লাগবে একটু মনোযোগ দেওয়ার শোনেন আলীকে তোমরা কষ্ট দিও না বললেন হুজুর করবেন আলীর আল্লাহর নবী বললেন আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে এ বাবা একটু মনোযোগ দিয়ে শোনেন রে আলী যখন নামাজের কোথায় থাকবে ভিতরে ধরে বলেন কোথায় ভিতরে ভিতরে নামাজের শুরু নামাজের শেষ নামাজের মাঝখান আছে না নাই নামাজের শুরুটা হলো শরিয়ত নামাজের শুরু কি নামাজের মাঝখানটা হল মারেফত আর নামাজের শেষটা হলো হাকিকত আচ্ছা আপনারা বলেন তো আজ মেরাজুল মুমিনিন নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ এ হাদিসটা যদি আপনি বিশ্বাস করেন তার নামাজের মধ্যে আল্লাহর সাথে মেরাজ কেমনি হয় এ হামাকের চটপটানি নামাজ ছটফট করতে ওই বাইরে থাকলে কোনো ছটফট করে না মসজিদে ঢোকার সাথে সাথে আর ছটফটে ব্যায়াম শুরু হয়ে গেছে এরকম কিছু মুসল্লি আছে না নাই চার মিনিট পরে আসরের নামাজ হবি চার মিনিট পরে আসরের জামাজ হবি ওই চার মিনিট আগে ঢুকাই কেরে আমি আগে ঢুকি না রে আর কি ভুলি করবো রে এই চার মিনিটের মধ্যে পাঁচবার ঘড়ি দেখছে আর সাথে যায় আছে তাকে বলতেছে ভাই আর কয় মিনিট এখনো তিন মিনিট ভাই কাজ ঘড়ি লড়তেছে না রে আজ ঘড়ি লড়তেছে ওই লোকটাই নামাজ শেষ করে আপনাকে চকঝুবু বাজার নাই এখানে কি বাজার ওদের কলা বাজারে চার ঘন্টার পর ঘণ্টা আড্ডা মারতেছে একবার ঘড়ি দেখতেছে না এরকম আসে না নাই ধরে কেন আসে না নাই একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ নবী বললেন আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে আল্লাহ নবী দুইজন সাহাবিকে ডাক দিলেন একটা হলো জাবেদ আর একটা হলো হোজাইফা এই দুইজনকে নবী বললেন তোমরা নামাজ পড়বা না তোমাদেরকে আলী তীর বের করার জন্য সৈনিক হয়ে থাকতে হবে আল্লাহ নবী নামাজের ইমামতি করলেন একটু মনোযোগ শোনেন নবী হলেন ইমাম নবীর পিছনে যে দুইজন সাহাবি দাঁড়াইল একজনের নাম হলো আউ বকর একজনের নাম হলো ওমর আল্লাহ রাসুল হজরত আলী হাজ আলী আকর আর উমরের মাঝখানে দাঁড়াইছে দুই নম্বর কাতারে আলী বরাবর যিনি দাঁড়াইছে তার নাম হলো ওসমান গনি আল্লাহ রাসুল বললেন জাবের আর হোজাইফা খুব খেয়াল করবে আলি যখন নামাজের মাঝখানে থাকবে তখন তোমরা তীর টান মারবে হজরত আলী যখন নবীর পিছনে নামাজে নিয়ত করলেন এমন সময় যাবের হজাইফা তীরের শলাকা ধরে টানে হজরত আলী পিছন দিকে আসে আবার তীর ছেড়ে দিলে ঠিক মতো টানায় কিন্তু জবান দিয়ে কোনো আহা উহু চিৎকার কোনো শব্দ নেই আবুজার জোলা হুজাইফার জাবের বলতেছে যে তীরের সলাকায় হাত দিয়ে হজরত আলী চিৎকার দিয়ে কান্দে আর সেই তীর ধরে টানি লোকটা পিছন দিকে আসে আবার সাইড দিলে সামনের দিকে যায় মুখে কোনো সাউন্ড নাই যাবের বলতেছে এইভাবে টানলে হবে না আলী যখন নামাজের মাঝখানে যাবে হজরত আলী যখন নামাজের শেষ দায় ওই সময় দুইটা সাহাবি আলীর পিঠের উপরে দুইটা পা দেয়া এত জোরে তীর টান মারছে তীর শুধু বের হয় নাই তীরের সঙ্গে পিঠের গোস্ত পর্যন্ত সিরাইছে তার মানে ওই মুসলমান সাদা মনে